আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনার জন্য নিয়ে আসলাম মসুর ডাল ভিন্নভাবে রান্না। নিয়ে নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল পরিষ্কার করে নিয়েছি। উপকরণগুলো দিতে হবে রসুন কুচি, একটা তেজপাতা ফালি করে রাখা, বেশি করে একটু পেঁয়াজ আর টমেটো কুচি। দিয়ে দেবো হলুদের গুঁড়ি, এখানে জিরা ধনিয়ার গুঁড়ি আছে, অল্প করে দিচ্ছি, বেশি দিচ্ছি না। আর এখানে কাঁচামরিচ দিবেন, আমার বাচ্চা খাবে এই ডাল দিয়ে ভাত, তাই আমি কাঁচামরিচটা দিচ্ছি না। কাঁচামরিচ না দিয়েও রান্না করা যায় কিন্তু মসুর ডালটা। দিয়ে দিচ্ছি লবণ, সয়াবিন তেল। ভালো করে মেখে নিতে হবে। আপনারা হাত দিয়ে মাখবেন, সমস্যা নেই। আমার হাত কেটে গেছে, এই কারণে আমি হাত দিয়ে মাখতে পারি নাই। মাখানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব। মসুর ডাল ফুটার জন্য আমি বেশি পরিমাণ করে পানি দিয়েছি, অবশ্যই বেশি পরিমাণ করে পানি দেওয়া লাগবে। এবার চুলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আগুনটাকে ভালো করে বেশি হাই হিটে দিবেন, এরপর একটু কমিয়ে দিবেন। ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করুন। তারপর আমি কিভাবে কাজটা করব ভিন্নভাবে মসুর ডাল রান্নার, তা আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখুন ডালগুলো অনেকখানি ফুটে গেছে, অনেকক্ষণ ধরে আমি ফুটেছিলাম। একটু ডাল ঘুটনি দিয়ে একটু ভেঙে দেব। চুলাটা অফ করে দিতে হবে। এভাবে একটু ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পর আবারও চুলাটা দিয়ে দিচ্ছি, আরও একটু ঘন করে নিতে হবে। ডালগুলো একেবারে ঘন ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ডালের মধ্যে ধনে পাতা দিব না, এটা হয় না, আমার কাছে বেশি ভালো লাগে ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু সিদ্ধ করে নিব। এবার তেল বাগার দিতে হবে। তেল বাগার দেওয়া আমার একটা অন্যভাবে, তা দেখবেন আপনারা। ডালটা নামিয়ে রেখে চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তার মধ্যে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি এবং রসুন থেতলে রাখা। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচ এবং পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দিবেন, ডালটা খেতে ভালো লাগবে।
সব কিছু একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে এবার দিয়ে দিবেন এখানে ভিন্ন ধরনভাবে আমি ডালে তেল বাগার দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দিলে ডালটার কালার আরও সুন্দর হয়ে যায়। এই তেলের মধ্যে এবার আমি ডাউলগুলোকে ঢেলে দিব। ডাইরেক্ট ঢেলে দিলে আপনার তেলের এটা চলে যাবে। আগে একটু করে ডাল এভাবে দিয়ে তারপরে সবগুলো এভাবে ঢেলে দিবেন। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। এই ডাউলের যে সুন্দর একটা গ্রান আসছে পাঁচফোড়ন, এই এভাবে আপনারা ডাউলটা ঘন করে এভাবেই তেল বাগার দিবেন, খেতে খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে থাকলে লাইক দিতে একেবারে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।